ভারতের অর্থনীতিতে এবার এক নতুন অধ্যায়ের সূচনা। সাধারণ মানুষের কেনাকাটা থেকে শুরু করে শিল্পপতিদের ব্যবসা, সব কিছুতেই আসছে বড় পরিবর্তন। কারণ কেন্দ্র সরকার ঘোষণা করেছে GST-র নতুন স্ল্যাব, যা 22শে সেপ্টেম্বর 2025 থেকে কার্যকর হবে। এর ফলে একদিকে সাধারণ ক্রেতার কিছুটা স্বস্তি পাবেন, আবার অন্যদিকে ব্র্যান্ডেড জামাকাপড়, ডিজাইনার পোশাক এবং দামি জুতোর বাজারে নেমে আসতে পারে ধাক্কা। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব নতুন GST নিয়ম কিভাবে বদলাচ্ছে, জামা কাপড়ের দামে কী প্রভাব পড়বে, ব্যবসায়ী ও শিল্পমহল কী বলছে, আর সাধারণ ক্রেতাদের জন্য এর মানে কী। GST বা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স চালু হয়েছিল 2017 সালে। তখন আলাদা আলাদা 5%, 12%, 18% এবং 28%-এর স্ল্যাব ছিল। কিন্তু এবার সরকার পুরো কাঠামোকে সহজ করতে গিয়ে রেখে দিয়েছে মূলত দুটি প্রধান স্ল্যাব, 5% আর 18%। এছাড়াও লাক্সারি বা সিন গুডসের জন্য আলাদা করে 40% রাখা হয়েছে। সরকারের দাবি, এতে ব্যবসায়ীরা কম ঝামেলায় পড়বেন, ট্যাক্স কাঠামোও সহজ হবে। এবার দেখে নেব আমরা, এবার আসা যাক মূল আলোচনায়, পোশাক ও ফুটওয়্যার। 2500 টাকার মধ্যে জামাকাপড় ও জুতো, এগুলিতে এখন থেকে লাগবে মাত্র 5% GST। আগে এই সুবিধা পাওয়া যেত কেবল 1000 টাকার মধ্যে জিনিস, মানে সীমা একেবারেই আড়াই গুণ বাড়ানো হয়েছে। উদাহরণ হিসেবে যদি আগে 2000 টাকার শাড়ি কিনতে যেতেন তাহলে 12% GST হতো, এখন সেই জায়গায় মাত্র 5% GST দিতে হবে, ফলে দাম হবে আরও সাশ্রয়ী। 2500 টাকার উপরে জামাকাপড় ও ফুটওয়্যার, আগে এখানে ট্যাক্স ছিল 12%, এখন থেকে হবে সরাসরি 18%। অর্থাৎ 2000 টাকার মধ্যে যদি কেনাকাটা করেন তাহলে কিন্তু সেখানে আগে দিতে হতো 12% GST, কিন্তু এখন সেখানে দিতে হচ্ছে 2500 টাকার মধ্যে কেনাকাটা করলে মাত্র 5% GST দিতে হচ্ছে। অর্থাৎ 2500 টাকার মধ্যে কেনাকাটা করলে কিন্তু GST এখানে কমছে। এবারে হচ্ছে 2500 টাকার উপরে যদি কেনাকাটা করেন সেক্ষেত্রে আপনাকে আগে দিতে হতো 12% GST, এখন থেকে হবে সরাসরি 18%। অর্থাৎ 2500 টাকার উপরে যদি আপনি কেনাকাটা করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 18% GST। মানে যে পোশাক আগে 2800 টাকায় পাওয়া যেত এখন তার দাম বেড়ে দাঁড়াবে প্রায় 3300 টাকার কাছাকাছি। এখন প্রশ্ন হচ্ছে, এই সিদ্ধান্তে কে লাভবান হবেন আর কে ক্ষতিগ্রস্ত হবেন? তো প্রথমে দেখব লাভবান কোন কোন ক্ষেত্রে হচ্ছে বা কারা লাভবান হচ্ছে। সাধারণ মধ্যবিত্ত ক্রেতা, যারা সাধারণ sari, panjabi, shirt, pant, school uniform, জুতো ইত্যাদি কিনে থাকেন, স্থানীয় বাজারে যারা ১,৫০০-২,০০০ টাকার মধ্যে কেনাকাটা করেন, টেক্সটাইল, ফাইবার ও ইয়ার্ন প্রস্তুতকারকরা, কারণ সরকার এগুলির উপর কর কমিয়েছে। ক্ষতিগ্রস্ত কোন ক্ষেত্রে হচ্ছে? যারা ব্র্যান্ডেড জামাকাপড়, ডিজাইনার কালেকশন বা ৩,০০০ থেকে ৪,০০০ টাকার শাড়ি কিনে থাকেন, শীতবস্ত্র ব্যবসায়ী, কারণ সোয়েটার, জ্যাকেট, উলের কাপড় সাধারণত ২,৫০০ টাকার উপরে হয়ে থাকে। হ্যান্ডলুম ও কারিগররা যাদের তৈরি হস্তশিল্প বা বিশেষ পোশাকের দাম তুলনামূলক বেশি। Clothing manufacturing association of India CMAI জানিয়েছে, এই সিদ্ধান্ত বাজারে বড় ধাক্কা আনবে। বিশেষ করে উৎসবের মরশুমে যখন মানুষ বেশি দামি জামাকাপড় কিনে থাকেন, তখন চাহিদা কমে যেতে পারে। রিটেইলার অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার আশঙ্কা, দামের ভিত্তিতে আলাদা ট্যাক্স স্ল্যাব রাখা হলে অনেকেই কম দামে দেখিয়ে পণ্য বিক্রি করতে পারেন, এতে কালোবাজার বা গ্রে মার্কেট বেড়ে যেতে পারে। অন্যদিকে কিছু ব্র্যান্ড ও খুচরো বিক্রেতা আবার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে সাধারণ ক্রেতারা এখন কম দামে আরও বেশি কেনাকাটা করতে পারবেন, ফলে সামগ্রিক বিক্রি বাড়তে পারে। তাহলে আপনার পকেটে কী প্রভাব পড়বে, সাধারণ মানুষের উপর কী প্রভাব পড়বে? যদি আপনি ২,৫০০ টাকার মধ্যে পোশাক কিনতে চান, তবে এটা আপনার জন্য খুশির খবর। আগের তুলনার দামে কিছুটা স্বস্তি পাবেন। কিন্তু যদি ব্র্যান্ডেড শাড়ি, বিয়ের গাউন, লেহেঙ্গা, স্যুট কিংবা দামি শীতবস্ত্র কিনতে যান, তবে এখন থেকে আপনাকে বেশি খরচ করতে হবে। বিষয়টা একদম সিম্পল। মানে আমরা অনেক সময় বিভিন্ন জামা কাপড় কিনি বা কোনো শার্ট বা টি শার্ট, কোনো প্যান্ট যাই কিনি না কেন, অনেক সময় লোকাল যে ব্র্যান্ডগুলো কিনি সেগুলো কিন্তু ২,০০০ টাকা বা ২,৫০০ টাকার নিচে দাম হয়ে থাকে। সো যারা গড় অ্যাভারেজ জামা কাপড় কেনেন ২,০০০ থেকে ২,৫০০ টাকার মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু GSTটা কম দিতে হচ্ছে। আগে দিতে হতো ১২%, এখন কিন্তু এই ২,৫০০ টাকার কেনাকাটার মধ্যে GST দিতে হবে মাত্র 5%। কিন্তু যারা একটু ব্র্যান্ডেড, যারা বড়লোক বাপের বেটা, যারা একটু ব্র্যান্ডেড জামা কাপড় পরে, ব্র্যান্ডেড কিছু ইউজ করে, তো সেক্ষেত্রে দেখা যায় এমনও জামা প্যান্ট আছে, এমনও টি শার্ট আছে যেগুলো কিন্তু ৩,০০০, ৩,৫০০, ৪,০০০ টাকা দাম আছে। তো সেক্ষেত্রে কিন্তু যদি আর তাছাড়া বিয়ের গাউন, লেহেঙ্গা এই সমস্ত যে জিনিসগুলো আছে এগুলোও কিন্তু এক্সপেন্সিভ, এগুলোও কিন্তু বেশি দামের। সো সেক্ষেত্রে ২,৫০০ টাকার ঊর্ধ্বে গেলে কিন্তু সেখানে ১৮% GST কিন্তু গুনতে হচ্ছে, যেখানে আগে দিতে হতো মাত্র ১২% GST, কিন্তু এখন সেক্ষেত্রে 6% আরও বেড়ে যাচ্ছে, ১৮% GST কিন্তু দিতে হবে। অর্থাৎ যারা বেশি বাবুগিরি দেখাতে যাবে, বড় লোকদের এবার কিন্তু পকেট খসবে, গরিবদের কিন্তু একটু হলেও স্বস্তি। তাই অনেক বিশেষজ্ঞ বলেছেন, যাদের দামি জামাকাপড় কেনার পরিকল্পনা রয়েছে তারা ২২শে সেপ্টেম্বর ২০২৫-এর আগে কিনে ফেললেই লাভবান হবেন। দীর্ঘমেয়াদে এই GST সংস্কার ভারতীয় বাজারকে আরও সহজ করতে পারে। ব্যবসায়ীরা কম ট্যাক্স লাভের কারণে কম ঝামেলা পোহাবেন, সাধারণ ক্রেতারা সাশ্রয়ী পোশাক বেশি কিনতে পারবেন, তবে ব্র্যান্ডেড ও প্রিমিয়াম পোশাকের বাজারে হয়তো কিছুটা সংকুচিত হবে।
এখন দেখার বিষয়, উৎসব ও বিয়ের মরশুমে বাজারে আসল প্রভাব কেমন পড়ে। তো বন্ধুরা, নতুন GST স্ল্যাব সাধারণ মানুষের জন্য একদিকে স্বস্তি, অন্যদিকে চ্যালেঞ্জ। আপনার মতে এই পরিবর্তন কাকে বেশি সাহায্য করবে, সাধারণ ক্রেতা না ব্র্যান্ডেড পোশাক ব্যবসায়ী? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে প্রথম আপনি যদি ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন প্রতিনিয়ত এমন নিত্য নতুন ছোটোখাটো দৈনন্দিন জীবনের আপডেটগুলি পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।